নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এলাম জেডাব্লিউ ম্যারিয়টে। এখানে মাহিন্দ্রা ট্রাক্টরসের প্রোডাক্ট লঞ্চ প্রোগ্রামে আমি নিমন্ত্রিত ছিলাম। মাহিন্দ্রা নিয়ে এলো চারটি অসাধারণ নতুন মডেল এবং এই প্রোডাক্টগুলো লঞ্চিং ভারতবর্ষে সর্বপ্রথম কলকাতা তথা পশ্চিমবঙ্গে করা হলো। এই চারটি মডেল হলো চারশো পঁচাত্তর ডিআই, পাঁচশো পঁচাত্তর এম এস, পাঁচশো পঁচাত্তর ডিআই, পাঁচশো পঁচাশি ডিআই। পুরানো গাড়িগুলোর তুলনায় নতুন কি কি চেঞ্জেস আনা হয়েছে এই নতুন মডেলগুলোতে, সেগুলো আজ আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনার সবার অনেক ভালো লাগবে।
মডেলের নাম হচ্ছে এইচ ওয়ান রিফ্রেশ, যেটার মডেল নাম চারশো পঁচাত্তর ডিআই।
হ্যাঁ,
এর ম্যাক্সিমাম টর্ক রয়েছে একশো চুরানব্বই newton metre torque, backup torque রয়েছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট এবং পিটিও এইচপি রয়েছে thirty seven point four H P, আর এসএফসি রয়েছে ইঞ্জিনটার একশো একাশি পয়েন্ট নাইন এইচপি।
ওকে। তো এই যে পাওয়ারগুলো রয়েছে, হ্যাঁ, তো অন্যান্য গাড়ির সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, এটা কতটা ভালো বা কি এই জিনিসগুলো একটু, যেমন টর্ক বেশি হলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হুম যদি যদি বেশ টর্ক যদি বেশি হয় তাহলে কি হবে, কর্ষক ক্ষমতা ভালো হবে, আরপিএম ড্রপ কম করবে।
হুম, ওকে,
আর যদি এই সেগমেন্টের গাড়ি ধরুন চারশো পঁচাত্তর এইচ চারশো পঁচাত্তর ডিআই, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ এইচপিতে এসছে।
হুম
তো বিয়াল্লিশ এইচপির যদি কোনো সেগমেন্টে যদি যান তাহলে এখানে একটু টর্ক অন্যান্য সেগমেন্টে অন্যান্য কোম্পানির ট্রাক্টরে এখানে একটু টর্কটা কম পাবেন, ব্যাকআপ টর্ক একটু কম পাবেন।
হুম, ওকে,
আর সবসময় যেটা আমরা জানতাম যে মাহিন্দ্রা এম কে মানে মাইলেজ কা মাস্টার, আপনাকে এখানে ফুয়েলের সাশ্রয় দেবে এবং আপনার আর কি হবে যেটা আপনার মেনটেনেন্স খরচও কম আসবে।
হুম, ওকে। তাহলে স্যার ভেতরে বলছিলেন যে ফুয়েলের সাশ্রয় প্রায় বছরে এক লাখ টাকার মতো ফুয়েল সাশ্রয় হয় যদি নশো ঘন্টা চলে, এরকম কিছু একটা।
এটা হচ্ছে আপনার অ্যাডভান্টেজ। হ্যাঁ, ওটা এক লাখ টাকা বলেছে যেটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার ধরুন আপনার একটা একটা বিয়াল্লিশ এইচপির গাড়ি, বিয়াল্লিশ এইচপির গাড়িতে যদি আপনি টানা ফাল চালান, মানে যেটাকে হলেজ বলে, ওই মিনিমাম আপনার বিঘেতে ছশো থেকে সাড়ে ছশো গ্রাম তেল খাবে।
ওইটা একটু হিসাবটা বলবেন? হুম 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 ছশো থেকে,
অন্যান্য যদি যান সেখানে সাতশো আটশো খেয়ে ফেলবে।
ওকে, প্রায় প্রায় দুশো
এখান থেকে হ্যাঁ প্রায় দুশো আড়াইশো আপনার খারাপ হয়ে যাবে। মানে এরকম বিঘা প্রতি আপনার যদি দুশো আড়াইশো যদি হয় তাহলে আপনি হিসাব করে যান যে আমি যদি একশো বিঘা চাষ করি তাহলে একশো ইন্টু দুই করে দেন,
দুশো কুড়ি, হ্যাঁ, তা কুড়ি লিটার।
তাই না? হ্যাঁ, কুড়ি লিটারের ডিফারেন্স চলে আসছে।
হুম হুম
এবারে মেনটেনেন্স খরচ, মেনটেনেন্স খরচ খুবই কম, স্বল্প। আর রয়েছে আপনার স্পেয়ার পার্টস, মাহিন্দ্রা অলরেডি সবসময় মার্কেটে স্পেয়ার পার্টস দিয়েই দিয়েই রাখে, যেটা আপনি অ্যাভেলেবিলিটি সবসময় পান, spare parts সবসময় অ্যাভেলেবেল থাকে।
মহিন্দ্রা ট্রাক্টর তো spare parts available, কিন্তু এই নতুন মডেলেরগুলো অ্যাভেলেবেল আছে?
নতুন মডেল অ্যাভেলেবেল এখন এটা মার্কেটে ছাড়লেই তারপরে আবার কোম্পানি এইগুলোকে আস্তে আস্তে করে ডিলারশিপে দেওয়া শুরু করবে, অ্যাভেলেবেল করে দেবে।
অ্যাভেলেবেল করে দেবে।
অ্যাকচুয়ালি এইগুলো আমাদের এইগুলো এইচ ওয়ান রিফ্রেশ, তো এইচ ওয়ান রিফ্রেশে কিছু কিছু মাল এখন মানে স্পেয়ার পার্টস আগে থেকেও দেওয়া আছে, যেগুলো এই মালে এই গাড়িতেও লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা।
আবার এই গাড়িতে একটা নতুন যারা যে আপনার একটা ক্লাচ, যেটা ক্লাচ আগে কি হতো, এরকম ছেড়ে রাখলে কি হতো, ক্লাচ আটকে যেত, অনেকে জল জমে যেত।
হুম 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 হুম
এই জিনিসটাই কি হবে আপনার ক্লাচ ধরুন ক্লাচ ধরুন এরকম কেউ গাড়ি বন্ধ হয়ে গেল, বন্ধ করার পরে এইটা করে আপনার ক্লাচটাকে আটকে রাখলো, ও কি সুবিধা পাবে, ক্লাচটা জড়াবে না।
হুম ও আচ্ছা, এই রিংটা দিয়ে তাই তো?
হ্যাঁ, ক্লাচটা জড়াবে না।
আরেকবার করুন দাদা।
ধরুন কোনো একটা গাড়িতে যে ক্লাচ আমি বন্ধ করার পরে রেখে দেওয়ার পরে চাষ করার পরে ক্লাচ ছেড়ে দিয়ে রেখে দিলাম, পনেরো দিন কুড়ি দিন তিরিশ দিন এক মাস বসে থাকলো, ট্রাক্টর তো আর সবসময় চলে না।
হুম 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 হুম
এবার সেই সময় কি হয়, আবার যখন আপনি চালাতে যাবেন তখন কি হবে, ক্লাচ কাজ করতে চাইবে না।
হুম
এটা সুবিধা কি, আপনি যখন গাড়ি বন্ধ রাখবেন বসে যাবে, তখন গাড়িটা আপনি ক্লাচ দাবিয়ে এই পজিশনে রাখবেন।
হুম ওকে, তাহলে কি? হ্যাঁ।
আর এই গাড়িতে এই গাড়িতে আপনারা যেরকম এইচ ওয়ান রিফ্রেশে আগের মডেলে যেরকম আপনারা কি হয়েছে, শুধু সিম্পল ছিল কিছু, পাঁচশো চল্লিশ যেরকম পিটিওর দু ধরনের স্পিড থাকতো, পাঁচশো চল্লিশ আর রিভার্স থাকতো।
হুম হুম
এখানে আপনারা ভেরিয়েন্ট পাবেন পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ ই, পাঁচশো চল্লিশ রিভার্স, এবং গিয়ারের সংখ্যাও বাড়ানো, যেরকম যদি সিঙ্কো যদি শাটল গিয়ার থাকে তাহলে আট প্লাস আট থাকবে, ঠিক আছে।
হুম হুম ওকে। হুম
আর যদি ক্রিপার গিয়ার থাকে, ক্রিপার গিয়ার থাকলে ষোলো প্লাস চার থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
ক্রিপার গিয়ারটা কি, ক্রিপার গিয়ার যদি থাকে আপনার minimum point three four kilometre per hour দৌড়বে, ক্রিপারের থেকেও স্লো হাঁটবে গাড়ি, যেটা সিড ড্রিলে কাজ করা হয়।
তাতে সুবিধাটা কী হয়?
তাতে সুবিধা হয় বীজ বপন করতে করতে যায়, চাষও করে সঙ্গে বীজ বপন করতে বীজও বপন করতে করতে যাবে।
ওকে, বীজও বপন, অসাধারণ অসাধারণ। সেই সঙ্গে এই যে কাস্টমাইজেশনের পার্সোনাল, হুম
হ্যাঁ, কাস্টমাইজেশন। হ্যাঁ, অন্যান্য যে কোনো কোম্পানি যদি মানে তফাৎ করতে যান তাহলে এই ইন্ডাস্ট্রিটা ফার্স্ট, যেটা আপনি নিজের নামে করে ডিকেল লাগাতে পারবেন।
হুম
আপনাকে যে সাত দিনের মধ্যে গাড়ি ডেলিভারি হওয়ার পরে সাত দিনের মধ্যে আপনার নামে, যার নামে আপনি করতে চান সেই নামে আপনাকে এটা ইনস্টলেশনে কোম্পানি থেকে লাগিয়ে দেওয়া হবে। আর creeper gear, creeper gear creeper gear function হচ্ছে আপনি যদি কোনো জায়গায় স্লো হাঁটতে হবে, গাড়ি গাড়িটা এত স্লো নয় যে গাড়ি মিনিমাম লো ওয়ানে দিলে যেই স্পিডটা থাকে, যেরকম যদি বীজ বপন করতে যায় কোনো সিড ড্রিল দিয়ে, তাহলে কিন্তু তাকে খুব ধীরে ধীরে যেতে হবে।
creeper gear, ওটার function কি হয় বুঝতে পারছি।
হ্যাঁ, ক্রিপার গিয়ার
ক্রিপার গিয়ার, ওকে, সেটা এখানে কোনটা,
এখানে এইটা এইটাতে ভেরিয়েন্ট, এইটাতে ভেরিয়েন্ট নেই, কিন্তু এই ভেরিয়েন্টে যখন কাস্টমার চাইবে যে ক্রিপার গিয়ার দরকার, তাহলে তাকে ক্রিপার গিয়ারই দেওয়া হবে, আদারওয়াইজ নেই।
কোন কোন ভেরিয়েন্টে আছে? ওকে, আদারওয়াইজ নেই।
ওকে, সে সেটা কি প্রত্যেকটা মডেলেরই কি তাই?
প্রত্যেকটা মডেলেই ক্রিপার গিয়ার থাকে।
মানে ওটা যদি কাস্টমার কাস্টমাইজ করতে চায়,
কাস্টমার, হ্যাঁ, কাস্টমার যদি বলে আমার ক্রিপার গিয়ার লাগবে, তাহলে ক্রিপার গিয়ার দেওয়া হবে। কাস্টমার না, বেস বেস মডেলের যেটা কাস্টমারের দরকার সেই তাকে সেইভাবেই প্রোভাইড করা হবে।
আদারওয়াইজ এমনি এমনি বেস্ট মডেলটা থাকে। হুম,
এই যে এখানে স্প্রিংটা দেওয়া হয়েছে, এর জন্য এটা কমফোর্টেবল থাকবে।
হ্যাঁ, দেখি একটু হাতটা সরান।
এই যে এই স্প্রিংটা।
হ্যাঁ, ওকে ওকে দাদা, এই পিছনের পার্টগুলো সম্পর্কে কিছু বলার আছে?
আচ্ছা, পিছনের পার্ট যেটা হচ্ছে, এটা হচ্ছে লোয়ার লিঙ্ক বলে, ঠিক আছে?
হুম
এই লোয়ার লিঙ্ক হচ্ছে আগের থেকে মজবুত হয়েছে, এই পার্ট দুটো আগের থেকে মজবুত হয়েছে।
হুম,
এবং আগের মডেলে আগের মডেলে কি হয়েছিল, এটা চেক চেন ছিল, এটাকে এখানে বার সিস্টেম করে দিয়েছে।
এগুলোকে বলে লোয়ার লিঙ্ক। হুম, আচ্ছা, বারে কি সুবিধা, চেকে কি অসুবিধা?
চেন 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 যখন থাকতো চেন কেটে যেত, চেন পুরনো হলে কেটে যেত, কিন্তু এটাতে কাটার ভয় থাকবে না।
হুম, এটা কি বার সিস্টেম?
এটা বার সিস্টেম করেছে।
চেনটা কিরকম হতো?
চেনটা চেক চেন, এখানে চেন এখানে চেন থাকতো, এই জায়গাটা চেন চেন থাকতো, চেনের বদলে বার করেছে।
এই জায়গাটা একটা চেন থাক, চেনের বদলে এখন এটা বার করে দিই। ওকে, আর এটা কি অ্যাডজাস্টমেন্টের?
এটা অ্যাডজাস্টমেন্ট, রোটারে করলে কোনো উনাদের মতন করবে, আর যখন হলেজ হবে এই লাস্টের পিনটা এতে লাগাবে।
হুম, ওকে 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 ওকে। আর দাদা কিছু?
আর আর এটা হয়েছে আগে যে আগে যে এইচ ওয়ান মডেল ছিল, এইচ ওয়ান মডেলে কি ছিল, এইচ ওয়ান মডেলে আর ছোটো নাট ছিল, এটা এখানে এই নাটটা এখানে চেঞ্জ করা হয়েছে, যার ফলে এটা আগে কি হতো ছিঁড়ে বেরিয়ে আসতো, এখন এটা সেরকম হবে না।
হুম হুম হুম, আচ্ছা,
আর এখন কোম্পানি ফিটেড আসছে সব, আগে বাইরের থেকে মাল দেওয়া হতো, এখন কোম্পানি ফিটেড মাল আসছে।
এগুলো বাইরে। ওকে, এটা এখন কোম্পানি ফিট।
এটা কোম্পানি ফিটেড, সামনে বাম্পার আর পিছনে হিচ, সব কোম্পানি ফিটেড।
ওকে ওকে, এই জিনিসগুলো আগে থাকতো না, তাই তো?
না, এই জিনিসগুলো এটাকে হিচ বলে, হিচ।
কি বলে এটাকে এমনি? হিচ। তাহলে হিচটা আগে বাইরে থেকে নিত।
আগে হিচ হিচটা বাইরের কোম্পানি দিত, এখন কোম্পানি ফিটেড,
ওকে, মানে আসতো গাড়ির সঙ্গে কিন্তু অন্য কোম্পানির হতো।
অন্য কোম্পানি।
ওকে ওকে,
এই এইচ ওয়ান আগে এইচ ওয়ান গাড়িতে অক্সিলারি ভালভ থাকতো না, এখন অক্সিলারি ভালভ দিচ্ছে।
অক্সিলারি ভালভের সুবিধা কি?
অক্সিলারি ভালভের সুবিধা হচ্ছে, আগে একটা যে কোনো ধরুন ট্রলি লাগাতে গেলে একটা লাইনে হয়, আর যখন এইগুলোতে যখন আপনার ডাম্পার টাম্পার লাগানো হবে তখন কিন্তু আপনার সুবিধা হবে।
হুম হুম, ওকে। দাদা বলছি, এ কি শুধুমাত্র কৃষকদের জন্য ট্রাক্টর নাকি মিউনিসিপ্যাল এরিয়াতে দেখি যে ট্রাক্টর ইউজ হয়?
দেখুন, ট্রাক্টর সব জায়গায় কমার্শিয়ালভাবে ইউজ করা যায়, আবার কৃষকদের জন্য ইউজ করা যায়।
হুম হুম,
ট্রাক্টর শুধু একটা কাজের জন্য ব্যবহার করা হয় না, দু কাজেই দুটো কাজের জন্যই ব্যবহৃত হয়।
ওকে। আমরা জেনারেলি আলোচনা করছি যে এগ্রিকালচারের কি রোল রয়েছে, কিন্তু যারা মিউনিসিপ্যাল এরিয়াতে নিয়ে যায় তাদের জন্য কি এই গাড়ি আগের গাড়িগুলোর তুলনায় ভালো?
হুম, হ্যাঁ, অবশ্যই ভালো।
কীরকমভাবে ভালো?
কেমন ভালো? আগে ধরুন ট্রলিতে ট্রলিতে এখন আগে সতেরোশো কেজি ছিল, এখন দু হাজার কিলো করা হয়েছে, লিফটিং ক্ষমতা বেশি করা হয়েছে।
ও, মানে পেলোডটা বাড়ানো হয়েছে।
না, লিফটিং ক্ষমতা, এই হাইড্রোলিকের যে ক্ষমতাটা, লিফটিং ক্ষমতাটা বেশি করা হয়েছে।
ওকে ওকে, তাহলে হাইড্রোলিকটা জেনারেলি ওই মিউনিসিপ্যাল এরিয়ার জন্যই করা।
হাইড্রোলিকটা দুভাবে দুটোর জন্যই ভালো, এর লিফটিং ক্ষমতাটা বেশি হয়েছে, যেটা মহালিফট বলে নাম দিয়েছে, মহালিফট।
হুম হুম, ওকে ওকে।
দাদা লাইট সম্পর্কে কিছু বলা?
লাইট যেহেতু আগে এইচ ওয়ানে যেটা, এটা বাংলা চাষিরা বলে চাষের লাইট, আমরা বলি ফক লাইট, ঠিক আছে?
হুম ফর্ক।
হ্যাঁ, ফক লাইট, এটা চাষের লাইট বলে। আর এই মডেলে কি হয়েছে, যেটা লাইটের সম্বন্ধে জিজ্ঞাসা করছেন, আগে কি থাকতো বাইরে হেডলাইটটা বাইরে এরকম বেরিয়ে থাকতো, এটাও বেরিয়ে আছে, কিন্তু এটা কাস্টমাইজ করা হয়েছে, গঠনটা খুব দেখতে ভালো হয়েছে।
ওকে, হুম হুম
অন্যান্য মডেল তুলনায় অন্যান্য যদি কম্পিউটারে যান দেখবেন এরকম সরু করে বেরিয়ে এইদিকে চারদিকে বাইরে বের করা থাকে, কিন্তু এটা না, এটা কাস্টমাইজ করে নতুনভাবে একটা গঠন দেওয়া হয়েছে।
দারুণ দারুণ দারুণ। দাদা এখানে কি কিছু চেঞ্জেস হয়েছে? বাম্পার দেওয়া হয়েছে আগে কি?
বাম্পার দেওয়া, আগে বাম্পার দেওয়া হতো না, আগে থার্ড পার্টি থেকে নিয়ে দেওয়া হতো, এখন কোম্পানি ফিটেড আসছে।
আচ্ছা, আগে বাম্পার দেওয়া হতো অন্য কোম্পানি, এটা মাহিন্দ্রার নিজস্ব।
বাম্পার দেওয়া হতো অন্য কোম্পানির দেওয়া হতো, এখন এটা মাহিন্দ্রা নিজস্ব করে দিচ্ছে।
ওকে ওকে। আর দাদা এইদিকে কোনো চেঞ্জেস কিছু দেখানোর মতো যেগুলো আগে ছিল না এখন আছে, বা একটু পাওয়ার কম বেশি করা হয়েছে?
আচ্ছা, এবার বলি, আগের গাড়িতে যেরকম, আগের গাড়িতে এখানে দেখা আছে side shift two speed P T O, এই গাড়িগুলোতে এইচ ওয়ান রিফ্রেশ গাড়িতে এই নতুন মডেলে আপনি ভেরিয়েশন পাবেন পিটিও, আপনার যেরকম দরকার।
হুম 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 ও
যেমন ধরুন আপনার পাঁচশো চল্লিশ আর রিভার্স দরকার, আপনি সেই সেটা বললে আপনার সেই মডেলই আসবে। আর আপনি যদি বলেন পাঁচশো চল্লিশ আর পাঁচশো চল্লিশ ই দরকার, তাহলে আপনার পাঁচশো চল্লিশ আর পাঁচশো চল্লিশ ই আসবে।
হুম আচ্ছা
আবার যদি দরকার আপনি বলেন পাঁচশো চল্লিশ হাজার দরকার, তাহলে পাঁচশো চল্লিশ হাজার আসবে, যেটা যার রিকোয়ারমেন্ট থাকবে।
আচ্ছা দাদা দাদা এই পিটি আমি বিষয়টা বুঝলাম না।
আচ্ছা, পিটিও বলছে, এদিকে আসো, পিটিও হচ্ছে পাওয়ার টেক অফ, পিটিও হচ্ছে পাওয়ার টেক অফ, পুরো নাম হচ্ছে পাওয়ার টেক অফ, যেটা রোটার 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 বা অন্য কোনো ইমপ্লিমেন্টে লাগিয়ে চালানো হয়, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে ওকে।
পাওয়ার পাওয়ার টেক অফ। এইটাতে আপনার ভেরিয়েন্ট আছে, স্পিডের ভেরিয়েন্ট আছে, যেটা স্ট্যান্ডার্ড হয় পাঁচশো চল্লিশ, আর যে যেরকম চাইবে, মানে ধরুন এইটাতে এখন আছে ফ্রন্ট আছে আর রিভার্স আছে, ঠিক আছে?
হুম
সামনের দিকে দিলে ফ্রন্ট, পিছনের দিকে দিলে রিভার্স।
ওটা কি আছে?
এটা এটা পিটিও লিভার, এটা এটা পিটিও, এটা পিটিও লিভার, এটা এটা পিটিও লিভার, এইটা হচ্ছে এইটা হচ্ছে high low gear, high low gear, high low gear, P T O lever.
এটা পিটিও, পিটিও, ওটা পিটিও লিভার। ওকে, আর সামনেরটা কি? হ্যাঁ, হাইলো গিয়ারের পরেরটা হচ্ছে পিটিও gear, পিটিও লিভার।
এবার পিটিও লিভারের ফ্রন্ট আর রিভার্স রয়েছে, সামনের দিকে দিলে ফ্রন্ট, পিছনের দিকে দিলে রিভার্স।
হ্যাঁ, কি ফ্রন্টে কি হয় দাদা?
ফ্রন্টে দিলে আপনি পাঁচশো চল্লিশ পাবেন, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড পিটিও পাবেন পাঁচশো পাঁচশো চল্লিশে আপনি চার্জ করতে পারবেন, ঠিক আছে?
পাঁচশো চল্লিশে কি হয়? আচ্ছা, আর
আর যদি রিভার্স দেন, রিভার্সে তো কোথাও করে ড্রিল করতে হলে ড্রিল করতে হলে রিভার্স টিভার্স লাগে।
ও ট্রাক্টর দিয়েও ড্রিল হয়?
হ্যাঁ, ট্রাক্টর দিয়েও কোনো কোনো জায়গায় ধরুন কারেন্টের পোল বসছে, কারেন্টের পোল বসছে, তাহলে ড্রিল দিয়ে ওটাকে না ফুটো করতে হয়, আবার ওঠানোর সময় ওখানে কিন্তু রিভার্সে দিতে হয়, রিভার্সে দিলে আবার উঠে আসবে, দিলে রিভার্সের কাজ লাগে।
ওই যে চারা টারা, হ্যাঁ, কারেন্টের পোল।
আবার অনেক চাষি মনে করে যে রোটারে ঘাস জড়িয়ে গেলে ওকে ছাড়াতে হবে, রিভার্স, রিভার্সে দিলেও ঘাসটা ছাড়াই, চাষিরা মনে করে, হ্যাঁ ছাড়ানোর জন্য রিভার্স মনে।
হুম হুম মানে ওই জড়িয়ে গেল তো ওটাকে ছাড়িয়ে দেবে।
আবার যদি কেউ চায় যে পাঁচশো চল্লিশ আর পাঁচশো চল্লিশ ই নেবে, পাঁচশো চল্লিশটা পাঁচশো চল্লিশটা এমনি নর্মালি চালায়, পাঁচশো চল্লিশ ই যদি হয় মাটি যেখানে ডাস্ট করা দরকার, আলু চাষে মাটিটা ডাস্ট করতে প্রয়োজন হয়, সে কিন্তু পাঁচশো চল্লিশ আর পাঁচশো চল্লিশ ই নেবে।
হুম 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 হুম
ঠিক আছে।
তাহলে এটা কাস্টমার ওই বুকিংয়ের সময় বললে সেই মতো গাড়ি।
কাস্টমার যদি চায়, যেরকম চাইবে যে পাঁচশো চল্লিশ আর পাঁচশো চল্লিশ রিভার্স, নাই তো চাইবে সে পাঁচশো চল্লিশ, নাহলে পাঁচশো চল্লিশ ইকোনমি, ঠিক আছে।
চল্লিশ আপনার রেগুলার মডেল, রেগুলার
ওকে, রেগুলারটা পাঁচশো চল্লিশ, জেনারেলি আপনার পাঁচশো চল্লিশ থাকে।
হ্যাঁ, পাঁচশো হ্যাঁ,
জেনারেলি পাঁচশো চল্লিশ
আর
এটা বেস মডেল। আপনার যেরকম দরকার, আপনার তিন রকমের এ আছে, ভার্সন আছে, যেটা দরকার আপনি সেইভাবে।
চার।
দাদা এই সিটটা কি এটা খোলা যায় নাকি? একটু দেখান তো, একটু দেখান।
হ্যাঁ, এটা খোলা যায়।
এই আপনার প্রথমে কোম্পানি কি আপনার একটা হল দিবে, ঠিক আছে, এখন আমরা তিনটা হল এই বলে দিব ওটা
ওকে, হলটা বলে দিন তো একটু।
হ্যাঁ, এই এটা বেল ক্র্যাঙ্ক বলে, ঠিক আছে।
হলটা
আগে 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 এই মডেলে দুটো থাকতো, ঠিক আছে, এখন তিনটে দিয়েছে।
হুম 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 আচ্ছা, কি মানে এতে কি সুবিধাটা কি হলো,
এটা সুবিধা, এটা সেন্সিং ক্ষমতা বেশি রয়েছে।
কি সেন্স করে এটা?
সেন্স ধরুন নরম মাটি আর হাড় মাটি, ওই নরম মাটি হাড় মাটির জন্য সেন্স করার জন্য এটা তিনটে দেওয়া হয়েছে, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা, এইটা এইটা এই জিনিসটা তাই তো?
যেরকম সেন্সিং হবে, উপরটা আপনার জিরো সেন্সিং, মাঝখানে আপনার ফিফটি পার্সেন্ট,
হুম
নিচেরটা বেশি সেন্স।
তারপর নিচে আপনার হান্ড্রেড পার্সেন্ট। এখানে আপনার দিয়ে আপনার এই কিছু বীজ চালানো আপনার সুপার সিডার হচ্ছে, ঠিক আছে, ওরকম ইমপ্লিমেন্ট আপনার চালা যাবে। একরকম আপনার বীজটা যে যেরকম আপনার পজিশন নেওয়া আছে, ঠিক আছে, আপনার পাঁচ ইঞ্চতে বীজ ফেলেন চাহে চার ইঞ্চতে, ওরকম আপনার ইয়ে নিয়ে নেবে।
হুম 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 ওকে ওকে।
হাইলো, হাইলো আছে,
হাইলো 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 মানে কি হয়?
হাইলো আপনার ট্র্যাক্টর জন্য আছে না, হাইলো সেন্টার গিয়ার, এটা হচ্ছে স্পিড, ও হচ্ছে গিয়ার রেঞ্জ।
এটা এটা কি? এটা গাড়ি স্পিড।
হ্যাঁ, এই গাড়ি এটা আপনার এস এল গিয়ার আছে, পিটি এস এল,
আর এটা
এটা হচ্ছে
ওটা দিয়ে কি হয়?
ক্লাচ গিয়ার আছে, clutch
P T O clutch, P T O clutch, P T O clutch, এক কথায় পিটিও ক্লাচ,
পিটিওর clutch, ওটা পিটিও ক্লাচ, এটা পিটিও লিভার।
এ পিটি লিভার।
পিটিও। আগে আমরা কি করতাম নর্মাল গাড়িতে, যে ক্লাচ দাবিয়ে তারপরে আমরা পিটিও লিভার
হুম হুম হুম
এনগেজ করতাম, ঠিক আছে।
হুম হুম
এখানে কি হবে, পিটিও ক্লাচ দাবাতে হবে না, ইন্ডিপেন্ডেন্ট পিটিও রয়েছে, ক্লাচ না দাবিয়ে আপনি পিটিও এনগেজ করতে পারবেন।
ওকে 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 ওকে। এই যে এখানে ক্লাচ দাবান নেই তাই তো?
হ্যাঁ, ক্লাচ না দাবা, আমি কোনো দাবাই।
আর আগে হচ্ছে ক্লাচটা দাবিয়ে তারপরে এই পিটিও লিভার।
আগে আগে কি হতো, আগে কি হতো, ক্লাচটা দাবিয়ে তারপরে পিটিও এনগেজ করতে হতো।
হ্যাঁ, ওকে,
এখন ক্লাচ দাবি ক্লাচ দাবাতে হবে না, পিটিও এনগেজ করতে হবে।
এই ডাইরেক্ট ওটা ওটা দিয়ে হবে, তারপর ওই লিভারের ফাংশন।
হ্যাঁ, তারপরে ওই লিভারে ওই ওই লিভারটা আগে আপনি করতে পারেন পাঁচশো চল্লিশ আর রিভার্স। আগে এটা করে দিলেন, ঠিক আছে, এটা সামনের দিকে করে দিলেন, সামনের দিকে করে তারপরে এটা সামনের দিকে করে দিলেন, সামনের দিকে করার পরে তারপরে আপনি পিটিও এনগেজ করলেন।
হ্যাঁ, হুম, Good good good.
আবার যখন আপনার পিটিওর কাজ দরকার হবে না, এটা ছেড়ে দিলেন পিটিও।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।